হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করছি আল্লাহর মতে তোমরা সকলেই ভালো আছো। আমরা যারা ফেসবুকে কন্টেন্ট তৈরি করি বা ইউটিউবে কন্টেন্ট তৈরি করি, আমরা অনেক সময় চাই যে আমাদের কন্টেন্টগুলো বুস্টিং করার জন্য। আর কন্টেন্ট যদি বুস্টিং করতে হয় তাহলে কিন্তু ডুয়েল কারেন্সি কার্ড বা মাস্টার কার্ড প্রয়োজন হয়। তাই পরিপ্রেক্ষিতে উপায়ের মাধ্যমে আমরা চাইলেই ঘরে বসে একটি ডুয়েল কারেন্সি কার্ডের জন্য আবেদন করতে পারি। মাত্র পাঁচশো পঁচাত্তর টাকা চার্জ কাটা হবে। খুব সহজেই কিন্তু আমরা ডুয়েল কারেন্সি কার্ডের মাধ্যমে আমাদের কন্টেন্টগুলো আগের তুলনায় খুব সহজেই ঘরে বসে বুস্টিং করতে পারবো, অন্যের কাছে আমাদেরকে যেতে হবে না। সো আজকে তোমাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব যে তোমরা কিভাবে ঘরে বসে খুব সহজেই পাঁচশো পঁচাত্তর টাকার মাধ্যমে তোমরা ডুয়েল কারেন্সি কার্ডের জন্য আবেদন করবে। আমরা প্রথমেই উপায় অ্যাপসে লগ ইন করে নিব। তারপর ডুয়েল কারেন্সি কার্ডটি আবেদন করার জন্য আমরা নিচে লক্ষ্য করলে দেখতে পাবো প্রিপেড কার্ড, এই অপশনটিতে আমরা ক্লিক করব। ক্লিক করার পর এখানে পাশে রিকোয়েস্ট লেখা থাকবে, এখানে আমরা ক্লিক করব। তারপর আমরা এই বিশেষ তথ্যাবলীগুলো চাইলে সকলেই পড়ে নিতে পারি। তারপর যদি আমরা ডুয়েল কারেন্সি কার্ডের জন্য আবেদন করতে চাই তার জন্য আমরা এগিয়ে যান অপশনটিতে ক্লিক করব। তারপর এখানে উপায় অ্যাকাউন্টের মোবাইল নাম্বারটি শো করবে। তারপর নিচে তোমার এনআইডি কার্ডের মধ্যে তোমার যে বাবার নাম আছে তা এখানে ইংরেজিতে লিখে দিবে। তারপর নিচে মায়ের নাম ইংরেজিতে লিখে দিবে। তারপর তোমার একটি ইমেল এখানে দিয়ে দিবে। আমি একটি ইমেল দিয়ে দিচ্ছি। ইমেল দেওয়া কমপ্লিট হয়ে গেলে নিচে তোমার কার্ডের মধ্যে তোমার কি নামে তোমার কার্ডটি শো করবে, অর্থাৎ কার্ডের উপরে তোমার কোন নামটি থাকবে তা এখানে দিয়ে দিবে। আমি আমার নামটি দিয়ে দিচ্ছি। তারপর নিচে আপনি ইউসিবি উপায় কো ব্র্যান্ডের প্রিপেড কার্ডের শর্তাবলী মেনে সামনে অগ্রসর হচ্ছেন, এখানে টিকমার্ক দিয়ে দিবে। তারপর এগিয়ে যান অপশনটিতে ক্লিক করবে। ক্লিক করার পর এখানে একজন নমিনির এনআইডি কার্ডের নাম্বার দিতে হবে। আমি একটি এনআইডি কার্ডের নাম্বার এখানে দিয়ে দিচ্ছি। এখানে নমিনির এনআইডি কার্ডের নাম্বার দিয়ে দিবে। তারপর নমিনির জন্ম তারিখ এখানে দিয়ে তারপর ইউরো বাটনে ক্লিক করে দিবে। দেওয়ার সাথে সাথে এখানে নমিনির সকল তথ্য এখানে শো করবে। তারপর পরবর্তী অপশনে ক্লিক করে দিবে। তারপর এখানে ডেলিভারি ঠিকানা, অর্থাৎ তুমি যে ডুয়েল কারেন্সি কার্ডটির জন্য আবেদন করছো সেই কার্ডটি কোন ঠিকানায় পেতে চাও এখানে তা সিলেক্ট করে দিবে, অর্থাৎ এখানে তুমি টাইপ করে দিবে। দেওয়ার পর এই যে এখানে আমি বিভাগ সিলেক্ট করে দিবে, দেশের নাম, তারপর বিভাগ সিলেক্ট করে দিবে, তারপর শহর, তারপর এখানে পোস্টাল কোড দিয়ে দিবে।
তারপর প্লাট নাম্বার থাকলে দিবে, বাসা নাম্বার থাকলে দিবে, তারপর ব্লক নাম্বার, এগুলো যদি থাকে তাহলে এখানে দিয়ে দিবে। তারপর এখানে গ্রামের গ্রামের নাম এখানে দিয়ে দিবে। তারপর তোমাদের ঠিকানা দেওয়া কমপ্লিট হয়ে গেলে অবশ্যই তোমরা এই ডুয়েল কারেন্সি কার্ডটির জন্য আবেদন করার আগে তোমরা অবশ্যই একটি সাদা কাগজে তোমার এনআইডি কার্ডের সাথে মিল রেখে একটি স্বাক্ষর তোমরা করে তারপর তোমরা এই যে স্বাক্ষরের ছবি তুলুন এই অপশনটিতে ক্লিক করে তোমরা স্বাক্ষরটি এখানে ছবি তুলে তারপর সাবমিট অপশনে ক্লিক করে কিন্তু তোমাদের ডুয়েল কারেন্সি কার্ডটির জন্য আবেদন কমপ্লিট হয়ে যাবে। তা এস এম এসের মাধ্যমে তোমাকে জানিয়ে দেওয়া হবে যে তোমার পাঁচশো পঁচাত্তর টাকা তোমাকে পেমেন্ট করতে হবে। তারপর তোমরা অবশ্যই উপায় অ্যাপসে যাওয়ার পর তোমরা পরিশোধ অপশনে ক্লিক করে তোমরা চাইলে কিন্তু খুব সহজেই তোমরা ডুয়েল কারেন্সি অ্যাপসের যে ফি আছে তা পরিশোধ করতে পারবে। তারপর ফি প্রদান করার পর তোমাকে এস এম এসের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে যে পনেরো কর্মদিবসের মধ্যে তোমার যে ডুয়েল কারেন্সি কার্ডটি আছে সেই কার্ডটি তোমার হোম ঠিকানা অর্থাৎ তোমার যে বর্তমান ঠিকানা দিয়েছো সেই ঠিকানায় পাঠিয়ে দেওয়া হবে। সো যদি তোমরা এই ভিডিওটি বুঝে থাকো এবং তোমরা চাও যে ডুয়েল কারেন্সি কার্ডের জন্য আবেদন করবে, তাহলে তোমরা চাইলে আমাকে এই ভিডিওর নিচে কমেন্ট করে জানাতে পারো যে তোমরা ডুয়েল কারেন্সি কার্ডের জন্য আবেদন করতে চাও। বিস্তারিত এ টু জেড অর্থাৎ আবেদন সহকারে এবং আবেদন ফি প্রদান সহকারে কিভাবে তোমরা আবেদন করবে ঘরে বসে খুব সহজে এবং হাতে কিভাবে পাবে এই বিষয় নিয়ে বিস্তারিত একটি ভিডিও আমি আপলোড করব। এর জন্য অবশ্যই তোমরা এই ভিডিওর নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে আমাকে জানাবে, তাহলে আমি চেষ্টা করব যে সেই ভিডিওটি আপলোড করার জন্য। আর অবশ্যই তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে এবং